তোমারে যদি ফেরেশতা একটা লাত্তি মারে, এই নাফরমান, এখন যারা ঘুমাইতে যাইবা নামাজ না পড়ে আজকে, ফেরেশতা যদি তোরে একটা লাত্তি মারে ত্রাম কইরা, যে নাফরমান কার জমিনে ঘুমাইতে আইলি, কার দেওয়া রিজিক লোকমা নিলি, তারে সেজদা দিলি না কেন? কি বলবেন? বলেন না, কি বলবেন? ছেলেরা বলো না ভাইয়া, কেন সেজদা দিলা না? ওই মালিকের সাথে কেন নারাজ হইলা? কত বন্ধুর কত আবদার রক্ষা করলা, কত আপনজন কত জনের কত আবদার রক্ষা করলা। মন চাচ্ছে না এখন যাইতে, তারপরও বন্ধু বলছে এজন্য যাইলাম। মন চাচ্ছে না এখন খাইতে, তারপরও বন্ধু বলছে এই জন্য দোকানে তার সাথে একটু বসলাম। মন চাচ্ছে না এখন কথা বলতে, তারপরও রিং দেওয়াতে ফোনে কথা বললাম। কতজনের কত আবদার, অস্বস্তি লাগতেছে, মন চাচ্ছে না, তবুও তো দুনিয়ার কতজনের কত আবদার রক্ষা করলাম। এত বড় আপন বন্ধু, পরম প্রিয়জন, সেই মালিকের আবদার আহ্বান কেন রক্ষা করলাম? হায় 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 হায়।
এই চামড়া ভাঁজ হয়েই যাবে, এই যৌবন থাকবে না, থাকবে না চিরকাল এই দাপট আর নেতৃত্ব আর ব্যবসা বাণিজ্য সম্পদ, গ্রহণযোগ্যতা চিরকাল থাকবে না। ভালো হয়ে যাও ভাই আমার।